আমি তোমার জন্য সব করতে পারি, তুমি জানো আমি তোমার কতটা ভালোবাসি। তুমি জানো না তোমাকে ছাড়া আমি একদম। এক্সকিউজ মি আপু, এখানে একটু বসা যাবে?
কেন পার্কে এখানে ঠান্ডা পড়েছে? অনেক জায়গা আছে, সেখানে যেয়ে বসেন।
কোনো জায়গায় সিঙ্গেল নাই, একমাত্র আমি সিঙ্গেল, আর আপনার পাশে একটা সিঙ্গেল জায়গা পাইছি। যদি কিছু মনে না করেন তাহলে বসি। সব জায়গায় একদম জোড়া জোড়া, কোনো জায়গায় বসার মতো কোনো প্লেস নাই, এর জন্য বললাম।
তাহলে বসেন, এখন আসছেন জায়গা পান না।
ধন্যবাদ। আচ্ছা আপু, আপনার নামটা কি বলা যাবে একটু?
কেন?
এমনি ফ্রেন্ড হিসেবে জানতে চাইলাম।
রিয়া।
ও, খুব সুন্দর নাম তো, ও রিয়া, খুব সুন্দর নাম। আসলে একটা কথা বলি, আপনার কি বয়ফ্রেন্ড আছে?
জি না ভাইয়া, আমি প্রেম করি না।
ও আচ্ছা, আমার মতো আমিও সিঙ্গেল। আসলে এখন সিঙ্গেল বলতে কেউ নাই। সত্যি প্রেম টেম করেন না?
আচ্ছা, আমি প্রেম করি না, এটা আমার পার্সোনাল। কেন আমি আপনাকে বলতে যাবো যে আমি প্রেম করি কি না করি?
না, এমনি জিজ্ঞেস করলাম আর কি।
আপনি করেন প্রেম?
না, আমিও তো সিঙ্গেল, না হলে তো আমি এখানে বসতাম না, আমার সাথে আরেকজন থাকতো।
আচ্ছা ভাইয়া, পার্কে তো আসি দেখি সবাই প্রেম টেম করে, আমি তো প্রেম টেম করি না, এইসব সম্বন্ধে বুঝি না। একটু বুঝে বলেন তো প্রেম কিভাবে করে?
ও আচ্ছা তাই। রিয়া, আমি না তোমাকে অনেক ভালোবাসি জানো, তোমাকে ছাড়া আমি অসম্পূর্ণ, আর তোমাকে পেলে আমি পরিপূর্ণ। আমি তোমার জন্য সব করতে পারি, তুমি জানো আমি তোমার কতটা ভালোবাসি। তুমি জানো না তোমাকে ছাড়া আমি একদম, আসলে কি বলবো।
এটা প্রেম?
না, আমি আপনারে শিখাইতেছি, বললেন না যে কিভাবে কিভাবে প্রেম করে জানি না,
হ্যাঁ। ও ও মানে হাতে ধরা ধরে কি প্রেম বলা হয়?
এইভাবে শিখাইলাম আর কি প্রেম কিভাবে করতে হয়। সিরিয়াসলি ভাবছেন যে আপনার হাতে টাচ করছি যে আপনার সাথে প্রেম করছি না,
ও, আপনি পার্কে কোথাও জায়গা পাচ্ছিলেন না, এখানে এসে বসতে দিলাম, তারপরে বললেন ভালোবাসার কথা বললাম। যদি টাচ করা নয় ভালোবাসা হয়, এরকম প্রেমের আমার দরকার নেই। এখান থেকে যান, অনেক জায়গা আছে, ওইখানে যে বসেন, যান।
এভাবে বললে আপনি একটু সুন্দরভাবে বলতে হয় তো।
যাই সুন্দর করে বলা দরকার নেই, সুন্দর করে অসুবিধা, যান যান যান।
আচ্ছা ঠিক আছে আপু, আমি চলে যাচ্ছি।
জায়গার পারে একা ছিলাম ভালোই ছিলাম, বাবা বাঁচছি, লোকটা গেছে হাজির কোন জায়গায় প্রেম শিখে যাচ্ছে আমাকে।
আমি তোমার জন্য সব করতে পারি, তুমি জানো আমি তোমার কতটা ভালোবাসি। তুমি জানো না তোমাকে ছাড়া আমি একদম। এক্সকিউজ মি আপু, এখানে একটু বসা যাবে?
কেন পার্কে এখানে ঠান্ডা পড়েছে? অনেক জায়গা আছে, সেখানে যেয়ে বসেন।
কোনো জায়গায় সিঙ্গেল নাই, একমাত্র আমি সিঙ্গেল, আর আপনার পাশে একটা সিঙ্গেল জায়গা পাইছি। যদি কিছু মনে না করেন তাহলে বসি। সব জায়গায় একদম জোড়া জোড়া, কোনো জায়গায় বসার মতো কোনো প্লেস নাই, এর জন্য বললাম।
তাহলে বসেন, এখন আসছেন জায়গা পান না।
ধন্যবাদ।
আচ্ছা আপু, আপনার নামটা কি বলা যাবে একটু?
কেন?
এমনি ফ্রেন্ড হিসেবে জানতে চাইলাম।
রিয়া।
ও, খুব সুন্দর নাম তো, ও রিয়া, খুব সুন্দর নাম। আসলে একটা কথা বলি, আপনার কি বয়ফ্রেন্ড আছে?
জি না ভাইয়া, আমি প্রেম করি না।
ও আচ্ছা, আমার মতো আমিও সিঙ্গেল। আসলে এখন সিঙ্গেল বলতে কেউ নাই। সত্যি প্রেম টেম করেন না?
আচ্ছা, আমি প্রেম করি না, এটা আমার পার্সোনাল। কেন আমি আপনাকে বলতে যাবো যে আমি প্রেম করি কি না করি?
না, এমনি জিজ্ঞেস করলাম আর কি।
আপনি করেন প্রেম?
না, আমিও তো সিঙ্গেল, না হলে তো আমি এখানে বসতাম না, আমার সাথে আরেকজন থাকতো।
আচ্ছা ভাইয়া, পার্কে তো আসি দেখি সবাই প্রেম টেম করে, আমি তো প্রেম টেম করি না, এইসব সম্বন্ধে বুঝি না। একটু বুঝে বলেন তো প্রেম কিভাবে করে?
ও আচ্ছা তাই। রিয়া, আমি না তোমাকে অনেক ভালোবাসি জানো, তোমাকে ছাড়া আমি অসম্পূর্ণ, আর তোমাকে পেলে আমি পরিপূর্ণ। আমি তোমার জন্য সব করতে পারি। তুমি জানো আমি তোমার কতটা ভালোবাসি? তুমি জানো না তোমাকে ছাড়া আমি একদম, আসলে কি বলবো।
এটা প্রেম?
না, আমি আপনারে শিখাইতেছি, বললেন না যে কিভাবে কিভাবে প্রেম করে জানি না,
হ্যাঁ। ও ও মানে হাতে ধরাধরি কি প্রেম বলা হয়?
এভাবে শিখাইলাম আর কি প্রেম কিভাবে করতে হয়। না সিরিয়াসলি ভাবছেন যে আপনার হাতে টাচ করছি যে আপনার সাথে প্রেম করছি না,
ও, আপনি পার্কে কোথাও জায়গা পাচ্ছিলেন না, এখানে এসে বসতে দিলাম, তারপরে বললেন ভালোবাসার কথা, বললাম। যদি টাচ করা নয় ভালোবাসা হয়, এরকম প্রেমের আমার দরকার নেই। এখান থেকে যান, অনেক জায়গা আছে, ওইখানে যে বসেন, যান।
এভাবে বললে আপনি একটু সুন্দরভাবে বলতে হয় তো।
যাই কি সুন্দর করে বলা দরকার নেই, সুন্দর করে অসুবিধা, যান যান যান।
আচ্ছা ঠিক আছে আপু, আমি চলে যাচ্ছি।
জায়গার পারে একা ছিলাম, ভালোই ছিলাম। বাবা বাঁচছি, লোকটা গেছে ফাজিল কোন জায়গায় প্রেম শিখে আসছে আমাকে।
আমি তোমার জন্য সব করতে পারি, তুমি জানো আমি তোমার কতটা ভালোবাসি। তুমি জানো না তোমাকে ছাড়া আমি একদম। এক্সকিউজ মি আপু, এখানে একটু বসা যাবে?
কেন পার্কে এখানে ঠান্ডা পড়েছে? অনেক জায়গা আছে, সেখানে যেয়ে বসেন।
কোনো জায়গায় সিঙ্গেল নাই, একমাত্র আমি সিঙ্গেল, আর আপনার পাশে একটা সিঙ্গেল জায়গা পাইছি। যদি কিছু মনে না করেন তাহলে বসি। সব জায়গায় একদম জোড়া জোড়া, কোনো জায়গায় বসার মতো কোনো প্লেস নাই, এর জন্য বললাম।
তাহলে বসেন, যখন আসছেন জায়গা পান না।
ধন্যবাদ। আচ্ছা আপু, আপনার নামটা কি বলা যাবে একটু?
কেন?
এমনি ফ্রেন্ড হিসেবে জানতে চাইলাম।
রিয়া।
ও, খুব সুন্দর নাম তো, ও রিয়া, খুব সুন্দর নাম। আসলে একটা কথা বলি, আপনার কি বয়ফ্রেন্ড আছে?
জি না ভাইয়া, আমি প্রেম করি না।
ও আচ্ছা, আমার মতো আমিও সিঙ্গেল। আসলে এখন সিঙ্গেল বলতে কেউ নাই। সত্যি প্রেম টেম করেন না?
আচ্ছা, আমি প্রেম করি না, এটা আমার পার্সোনাল। কেন আমি আপনাকে বলতে যাবো যে আমি প্রেম করি কি না করি?
না, এমনি জিজ্ঞেস করলাম আর কি।
আপনি করেন প্রেম?
না, আমিও তো সিঙ্গেল, না হলে তো আমি এখানে বসতাম না, আমার সাথে আরেকজন থাকতো।
আচ্ছা ভাইয়া, পার্কে তো আসি দেখি সবাই প্রেম টেম করে, আমি তো প্রেম টেম করি না, এইসব সম্বন্ধে বুঝি না। একটু বুঝে বলেন তো প্রেম কিভাবে করে?
ও আচ্ছা তাই।
রিয়া, আমি না তোমাকে অনেক ভালোবাসি জানো। তোমাকে ছাড়া আমি অসম্পূর্ণ, আর তোমাকে পেলে আমি পরিপূর্ণ। আমি তোমার জন্য সব করতে পারি। তুমি জানো আমি তোমার কতটা ভালোবাসি। তুমি জানো না তোমাকে ছাড়া আমি একদম, আসলে কি বলবো না, আমি আপনারে শিখাইতেছি, বললেন না যে কিভাবে কিভাবে প্রেম করে জানি না,
এটা প্রেম। হ্যাঁ। ও ও মানে হাতে ধরা ধরে কি প্রেম বলা হয়?
ওইভাবে শিখাইলাম আর কি প্রেম কিভাবে করতে হয়। না সিরিয়াসলি ভাবছেন যে আপনার হাতে টাচ করছি যে আপনার সাথে প্রেম করছি না,
ও, আপনি পার্কে কোথাও জায়গা পাচ্ছিলেন না, এখানে এসে বসতে দিলাম, তারপরে বললেন ভালোবাসার কথা বললাম। যদি টাচ করা নয় ভালোবাসা হয়, এরকম প্রেমের আমার দরকার নেই। এখান থেকে যান, অনেক জায়গা আছে, ওইখানে যে বসেন যান।
এভাবে বললে আপনি একটু সুন্দরভাবে বলতে হয় তো।
যাই সুন্দর করে বলা দরকার নেই, সুন্দর করে যান যান যান।
আচ্ছা ঠিক আছে আপু, আমি চলে
জায়গার পারে একা ছিলাম, ভালো হয়েছিলাম বাবা, বাঁচছি লোকটা গেছে ফাজিল কোন জায়গায় প্রেম শিখে আসছে আমার।
আমি তোমার জন্য সব করতে পারি। তুমি জানো আমি তোমার কতটা ভালোবাসি। তুমি জানো না তোমাকে ছাড়া আমি একদম। এক্সকিউজ মি আপু, এখানে একটু বসা যাবে?
কেন পার্কে এখানে ঠান্ডা পড়েছে? অনেক জায়গা আছে, সেখানে যেয়ে বসেন।
কোনো জায়গায় সিঙ্গেল নাই, একমাত্র আমি সিঙ্গেল, আর আপনার পাশে একটা সিঙ্গেল জায়গা পাইছি। যদি কিছু মনে না করেন তাহলে বসি। সব জায়গায় একদম জোড়া জোড়া, কোনো জায়গায় বসার মতো কোনো প্লেস নাই, এর জন্য বললাম।
তাহলে বসেন, এখন আসছেন জায়গা পান না
ধন্যবাদ। আচ্ছা আপু, আপনার নামটা কি বলা যাবে একটু?
কেন?
এমনি ফ্রেন্ড হিসেবে জানতে চাইলাম।
রিয়া।
ও খুব সুন্দর নাম তো, ওরিয়া, খুব সুন্দর নাম। আসলে একটা কথা বলি, আপনার কি বয়ফ্রেন্ড আছে?
জি না ভাইয়া, আমি প্রেম করি না।
ও আচ্ছা, আমার মতো আমিও সিঙ্গেল। আসলে এখন সিঙ্গেল বলতে কেউ নাই। সত্যি প্রেম টেম করেন না?
আচ্ছা, আমি প্রেম করি না, এটা আমার পার্সোনাল। কেন আমি আপনাকে বলতে যাবো যে আমি প্রেম করি কি না করি?
না এমনি জিজ্ঞেস করলাম আর কি।
আপনি করেন প্রেম?
না আমিও তো সিঙ্গেল, না হলে তো আমি এখানে বসতাম না, আমার সাথে আরেকজন থাকতো।
আচ্ছা ভাইয়া, পার্কে তো আসি দেখি সবাই প্রেম টেম করে, আমি তো প্রেম টেম করি না, এইসব সম্বন্ধে বুঝি না। একটু বুঝে বলেন তো প্রেম কিভাবে করে?
ও আচ্ছা তাই। রিয়া, আমি না তোমাকে অনেক ভালোবাসি জানো। তোমাকে ছাড়া আমি অসম্পূর্ণ, আর তোমাকে পেলে আমি পরিপূর্ণ। আমি তোমার জন্য সব করতে পারি। তুমি জানো আমি তোমার কতটা ভালোবাসি। তুমি জানো না তোমাকে ছাড়া আমি একদম, আসলে কি বলবো না, আমি আপনারে শিখাইতেছি, বললেন না যে কিভাবে কিভাবে প্রেম করে জানি না,
এটা প্রেম। হ্যাঁ। ও ও মানে হাতে ধরা ধরে কি প্রেম বলা হয়?
ওইভাবে শিখাইলাম আর কি প্রেম কিভাবে করতে হয়। না সিরিয়াসলি ভাবছেন যে আপনার হাতে টাচ করছি যে আপনার সাথে প্রেম করছি না,
ও, আপনি পার্কে কোথাও জায়গা পাচ্ছিলেন না, এখানে এসে বসতে দিলাম, তারপরে বললেন ভালোবাসার কথা বললাম। যদি টাচ করা নয় ভালোবাসা হয়, এরকম প্রেমের আমার দরকার নেই। এখান থেকে যান, অনেক জায়গা আছে, ওইখানে যে বসেন যান।
এভাবে বললে আপনি একটু সুন্দরভাবে বলতে হয় তো।
যাই সুন্দর করে বলা দরকার নেই, সুন্দর করে যান যান যান।
আচ্ছা ঠিক আছে আপু, আমি চলে যাচ্ছি।
জায়গার পানে একা ছিলাম, ভালোই ছিলাম। বাবা বাঁচছি, লোকটা গেছে ফাজিল কোন জায়গায় প্রেম শিখে আসছে আমাকে।
আমি তোমার জন্য সব করতে পারি, তুমি জানো আমি তোমার কতটা ভালোবাসি। তুমি জানো না তোমাকে ছাড়া আমি একদম। এক্সকিউজ মি আপু, এখানে একটু বসা যাবে?
কেন পার্কে এখানে ঠান্ডা পড়েছে? অনেক জায়গা আছে, সেখানে যেয়ে বসেন।
কোনো জায়গায় সিঙ্গেল নাই, একমাত্র আমি সিঙ্গেল, আর আপনার পাশে একটা সিঙ্গেল জায়গা পাইছি। যদি কিছু মনে না করেন তাহলে বসি। সব জায়গায় একদম জোড়া জোড়া, কোনো জায়গায় বসার মতো কোনো প্লেস নাই, এর জন্য বললাম।
তাহলে বসেন, যখন আসছেন জায়গা পান না।
ধন্যবাদ। আচ্ছা আপু, আপনার নামটা কি বলা যাবে একটু?
কেন?
এমনি ফ্রেন্ড হিসেবে জানতে চাইলাম।
রিয়া।
ও খুব সুন্দর নাম তো, ওরিয়া, খুব সুন্দর নাম। আসলে একটা কথা বলি, আপনার কি বয়ফ্রেন্ড আছে?
জি না ভাইয়া, আমি প্রেম করি না।
ও আচ্ছা, আমার মতো আমিও সিঙ্গেল। আসলে এখন সিঙ্গেল বলতে কেউ নাই। সত্যি প্রেম টেম করেন না?
আচ্ছা, আমি প্রেম করি না, এটা আমার পার্সোনাল। কেন আমি আপনাকে বলতে যাবো যে আমি প্রেম করি কি না করি?
না, এমনি জিজ্ঞেস করলাম আর কি।
আপনি করেন প্রেম?
না, আমিও তো সিঙ্গেল, না হলে তো আমি এখানে বসতাম না, আমার সাথে আরেকজন থাকতো।
আচ্ছা ভাইয়া, পার্কে তো আসি দেখি সবাই প্রেম টেম করে, আমি তো প্রেম টেম করি না, এইসব সম্বন্ধে বুঝি না। একটু বুঝে বলেন তো প্রেম কিভাবে করে?
ও আচ্ছা তাই। রিয়া, আমি না তোমাকে অনেক ভালোবাসি জানো। তোমাকে ছাড়া আমি অসম্পূর্ণ, আর তোমাকে পেলে আমি পরিপূর্ণ। আমি তোমার জন্য সব করতে পারি, তুমি জানো আমি তোমার কতটা ভালোবাসি। তুমি জানো না তোমাকে ছাড়া আমি একদম, আসলে কি বলবো।
এটা প্রেম?
না, আমি আপনারে শিখাইতেছি, বললেন না যে কিভাবে কিভাবে প্রেম করে জানি না,
হ্যাঁ। ও ও মানে হাতে ধরাধরি কি প্রেম বলা হয়?
ওইভাবে শিখাইলাম আর কি প্রেম কিভাবে করতে হয়। সিরিয়াসলি ভাবছেন যে আপনার হাতে টাচ করছি যে আপনার সাথে প্রেম করছি না,
ও, আপনি পার্কে কোথাও জায়গা পাচ্ছিলেন না, এখানে এসে বসতে দিলাম, তারপরে বললেন ভালোবাসার কথা বললাম। যদি টাচ করা নয় ভালোবাসা হয়, এরকম প্রেমের আমার দরকার নেই। এখান থেকে যান, অনেক জায়গা আছে, ওইখানে যে বসেন, যান।
এভাবে বললে আপনি একটু সুন্দরভাবে বলতে হয় তো।
যাই সুন্দর করে বলা দরকার নেই, সুন্দর করে বসে আছে, যান যান যান।
আচ্ছা ঠিক আছে আপু, আমি চলে যাচ্ছি।
জায়গার পানে একা ছিলাম, ভালোই ছিলাম। বাবা বাঁচছি, লোকটা গেছে ফাজিল কোন জায়গায় প্রেম শিখে আসছে আমাকে।
আমি তোমার জন্য সব করতে পারি, তুমি জানো আমি তোমার কতটা ভালোবাসি। তুমি জানো না তোমাকে ছাড়া আমি একদম। এক্সকিউজ মি আপু, এখানে একটু বসা যাবে?
কেন পার্কে এখানে ঠান্ডা পড়েছে? অনেক জায়গা আছে, সেখানে যেয়ে বসেন।
কোনো জায়গায় সিঙ্গেল নাই, একমাত্র আমি সিঙ্গেল, আর আপনার পাশে একটা সিঙ্গেল জায়গা পাইছি। যদি কিছু মনে না করেন তাহলে বসি। সব জায়গায় একদম জোড়া জোড়া, কোনো জায়গায় বসার মতো কোনো প্লেস নাই, এর জন্য বললাম।
তাহলে বসেন, যখন আসছেন জায়গা পান না।
ধন্যবাদ।
আচ্ছা আপু, আপনার নামটা কি বলা যাবে একটু?
কেন?
এমনি ফ্রেন্ড হিসেবে জানতে চাইলাম।
রিয়া।
ও, খুব সুন্দর নাম তো, ও রিয়া, খুব সুন্দর নাম। আসলে একটা কথা বলি, আপনার কি বয়ফ্রেন্ড আছে?
জি না ভাইয়া, আমি প্রেম করি না।
ও আচ্ছা, আমার মতো আমিও সিঙ্গেল। আসলে এখন সিঙ্গেল বলতে কেউ নাই। সত্যি প্রেম টেম করেন না?
আচ্ছা, আমি প্রেম করি না, এটা আমার পার্সোনাল। কেন আমি আপনাকে বলতে যাবো যে আমি প্রেম করি কি না করি?
না, এমনি জিজ্ঞেস করলাম আর কি।
আপনি করেন প্রেম?
না, আমিও তো সিঙ্গেল, না হলে তো আমি এখানে বসতাম না, আমার সাথে আরেকজন থাকতো।
আচ্ছা ভাইয়া, পার্কে তো আসি দেখি সবাই প্রেম টেম করে, আমি তো প্রেম টেম করি না, এইসব সম্বন্ধে বুঝি না। একটু বুঝে বলেন তো প্রেম কিভাবে করে?
ও আচ্ছা তাই। রিয়া, আমি না তোমাকে অনেক ভালোবাসি জানো, তোমাকে ছাড়া আমি অসম্পূর্ণ, আর তোমাকে পেলে আমি পরিপূর্ণ। আমি তোমার জন্য সব করতে পারি। তুমি জানো আমি তোমার কতটা ভালোবাসি? তুমি জানো না, তোমাকে ছাড়া আমি একদম, আসলে কি বলবো না, আমি আপনারে শিখাইতেছি, বললেন না যে কিভাবে কিভাবে প্রেম করে জানি না,
এটা প্রেম? হ্যাঁ। ও ও মানে হাতে ধরা ধরে কি প্রেম বলা হয়?
ওইভাবে শিখাইলাম আর কি প্রেম কিভাবে করতে হয়। সিরিয়াসলি ভাবছেন যে আপনার হাতে টাচ করছি যে আপনার সাথে প্রেম করছি না,
ও, আপনি পার্কে কোথাও জায়গা পাচ্ছিলেন না, এখানে এসে বসতে দিলাম, তারপরে বললেন ভালোবাসার কথা, বললাম। যদি টাচ করা নয় ভালোবাসা হয়, এরকম প্রেমের আমার দরকার নেই। এখান থেকে যান, অনেক জায়গা আছে, ওইখানে যে বসেন, যান।
এভাবে বললে আপনি একটু সুন্দরভাবে বলতে হয় তো।
যাই সুন্দর করে বলা দরকার নেই, সুন্দর করে অসুবিধা, যান যান যান।
আচ্ছা ঠিক আছে আপু, আমি চলে যাচ্ছি।
জায়গার পারে একা ছিলাম, ভালো হয়েছিলাম বাবা, বাঁচছি লোকটা গেছে ফাজিল কোন জায়গায় প্রেম।